হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সো গাইস, আজকের ভিডিওটি টাইটেল দেখে বুঝতে পারছেন কীরকম ভিডিও হতে চলেছে। চলুন মূল পর্বে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এক্সরে মেশিনেতে পানি ভরাট করা হইল। এখন হয়তো যে এক্সরে মেশিনে যে কীটনাশক ঔষধ মিক্সার করা হবে সেই পরিমাণে পানি নেওয়া হয়েছে বালতিতে। যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে মিক্সার করা হইতেছে ঔষধগুলো। এইগুলো ঔষধ ফির এক্সরে মেশিনে ঢুকানো হবে জমিতে স্প্রে করার জন্য, জমির ফসলের স্প্রে করার জন্য। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এই যে মিক্সার করা হইতেছে, আসলেই বেশি পরিমাণ দিলে হয়তো ফসল নষ্ট হয়ে যাবে, এই জন্যই পরিমাপ যেটুকু লাগবে সেইটুকু পানির এর মধ্যে মিক্সার করা হইতেছে। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওটির জন্য সবাই পেজটা ফলো করে রাখুন।